আসসালামু আলাইকুম। যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ দুই হাজার চব্বিশে চূড়ান্ত মেডিকেলে টিকেছে, তাদের চূড়ান্ত মেডিকেল নিয়ে যে সকল প্রশ্ন বা দ্বিধাদ্বন্দ্ব রয়েছে তা নিয়ে আজকে কথা বলবো। শুরুতেই জানিয়ে দেয়, বাংলাদেশ পুলিশ ডিপার্টমেন্ট এমন একটি ডিপার্টমেন্ট যেখানে আপনার কাজের বা আপনার ডিউটির কোনো সময়সীমা নাই। এখানে আপনি চব্বিশ ঘন্টা কর্মরত। সেই সাথে বাংলাদেশ পুলিশ একটি শৃঙ্খলাবদ্ধ ডিপার্টমেন্ট। এখানে আপনার সকল নিয়মকানুন মেনে আপনাকে চলতে হবে। তাই চূড়ান্ত মেডিকেল হোক বা প্রাথমিক মেডিকেল, আপনাকে মানসিক এবং শারীরিকভাবে সুস্থ থাকতে হবে। এবার আসা যাক চূড়ান্ত মেডিকেলের সেই সকল দ্বিধাদ্বন্দ্ব নিয়ে কথা বলার প্রাথমিক পর্যায়ে বলি, আপনার চূড়ান্ত মেডিকেল হবে পুলিশ হাসপাতাল, অর্থাৎ কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, রাজারবাগ। আপনাকে আপনি যে জেলা থেকে নিয়োগ পরীক্ষা দিয়েছেন ওই জেলার পুলিশ লাইন থেকে সরকারিভাবে আপনাকে রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে চূড়ান্ত মেডিকেলের জন্য নিয়ে যাওয়া হবে। কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে যাওয়ার পর আপনাকে প্রথমেই এক্স রে রুমে নিয়ে যাওয়া হবে। এরপর এক্স রে এক্স রে করার পর আপনাকে ইসিজি এবং আপনার ইউরিন টেস্টের জন্য নিয়ে যাওয়া হবে। ইউরিন টেস্ট শেষে আপনাকে ব্লাড টেস্টের জন্য আপনার ব্লাড বা রক্ত নেওয়া হবে। রক্ত নেওয়ার মেইন উদ্দেশ্য হলো আপনার রক্তে অ্যালকোহলিক জাতীয় কোনো দ্রব্যাদি আছে কি না সেটা পরীক্ষা করা। আবার আপনার শরীরে বি ভাইরাস বা এইচআইভি ভাইরাস আছে কি না সেটাও পরীক্ষা করে নেওয়া। তাই আপনাকে সতর্ক থাকতে হবে যে আপনি কোনো নেশাগ্রস্ত নেশা জাতীয় দ্রব্যাদি যাতে সেবন না করেন। আপনি যদি নেশা জাতীয় দ্রব্য সেবন করেন তাহলে আপনি এই ডোপ টেস্টে বাদ পড়বেন, অর্থাৎ আপনার পুলিশের চাকরি করার স্বপ্ন এখানেই শেষ। এর ভিতর কর্তৃপক্ষ চাইলে কোনো টেস্ট বাদও দিতে পারে, আবার কোনো টেস্ট চাইলে বেশিও করাইতে পারে। এটা কর্তৃপক্ষের উপর নির্ভরশীল। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে সতর্ক অবস্থায় থাকুন। সুস্থ থাকবেন। ধন্যবাদ।